নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে বেদবাণী প্রথম খণ্ডের 362 নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি। ঠাকুর আশ্রিতজনকে চিঠির উত্তরে দিয়েছেন, সাধন সাধ্যাদি সিদ্ধলাভে বৈকুণ্ঠ শক্তির প্রকাশ পায়। স্বভাবসিদ্ধ কৃষ্ণভক্তি প্রেমের আচ্ছন্নে ডুবাইয়া রাখে, সিদ্ধ সাধনের প্রতীক্ষা করে না। সাধন সাধ্যাদি, সাধন হচ্ছে আরাধনা সাধনা, সাধ্যাদি হচ্ছে তোমার যা সামর্থ্য অনুযায়ী, তোমার যা ক্ষমতা অনুযায়ী, তোমার যা শক্তি অনুযায়ী। সিদ্ধ লাভে, সিদ্ধ লাভ হচ্ছে যিনি সিদ্ধি লাভ করেছেন, তার অভীষ্ট তিনি যিনি লাভ করেছেন, বৈকুণ্ঠ শক্তির প্রকাশ পান। বৈকুণ্ঠ হচ্ছে যেখানে হচ্ছে বিষ্ণুর ধাম, এটা হচ্ছে বৈকুণ্ঠ। সেই বৈকুণ্ঠ মানে গোলক ধাম, সেখানকার এই বৈকুণ্ঠ শক্তির প্রকাশ পায়। শক্তি হচ্ছে সামর্থ্য, মানে ওই গোলক ধামে বা ওই বৈকুণ্ঠ ধামে থাকার শক্তি, সামর্থ্য বা ক্ষমতা সে পায়। তাহলে আরেকবার আমি এই লাইনটা বলছি, সাধন সাধ্যাদি সিদ্ধলাভে বৈকুণ্ঠ শক্তির প্রকাশ পায়। তোমার আরাধনা, তোমার যা ক্ষমতা অনুযায়ী তুমি যদি সিদ্ধি লাভ করো, তাহলে তোমার এই যে বৈকুণ্ঠ ধাম, মানে যেখানে তোমার বিষ্ণুর স্থান, এইখানে তোমার যে ক্ষমতা, তোমার যে সামর্থ্য, তোমার যে শক্তি, তার প্রকাশ পায়। মানে ওই বিষ্ণুর যে ধাম, সেই ধামের একটা শক্তি তুমি, বিষ্ণুর আরাধনা করার শক্তি তুমি পাও, মানে তুমি ওখানটায় থাকতে পারো, বিরাজ করতে পারো, যদি তোমার সাধন সাধ্যাদিতে তুমি সিদ্ধি লাভ করতে পারো। তাহলে তোমার ধামটা, তোমার অবস্থানটা হয় ওই বিষ্ণু লোকের মতন, ওই গোলক ধামের মতন। স্বভাব সিদ্ধ কৃষ্ণ প্রেমে আচ্ছন্নে ডুবিয়া রাখে, স্বভাব সিদ্ধ কৃষ্ণ ভক্তি প্রেমের আচ্ছন্নে ডুবাইয়া রাখে। মানে যার আত্মভাব হচ্ছে মানে এইটাই সিদ্ধ লাভ করার যার স্বভাব, তাহলে সে কৃষ্ণ ভক্তি প্রেমের আচ্ছন্নে, মানে তার সবসময় কৃষ্ণের প্রতি যে ভক্তি, সেই ভক্তি হচ্ছে তার প্রেমে, তার মানে আবেগে, তার ভালোবাসায় একটা আচ্ছাদিত হয়ে থাকে তার ভেতরটাকে। সবসময় ওই কৃষ্ণ ভক্তিতেই তার মনটাকে আচ্ছন্ন করে রাখে, প্রেমের আচ্ছন্নে ডুবাইয়া রাখে। সিদ্ধ সাধনের প্রতীক্ষা করে না। সিদ্ধ হচ্ছে যিনি সিদ্ধি লাভ করেন। এটি নিখুঁত গুরুদের বোঝায়, যারা উচ্চমানের শারীরিক এবং সেই সাথে আধ্যাত্মিক পরিপূর্ণভাবে জ্ঞান অর্জন করে। এই যে সিদ্ধ এবং এই এটার আরাধনা করা, এটার অপেক্ষা তারা করে না, এটার প্রতীক্ষা তারা করে না। কৃষ্ণ ভক্তির বাধক যত শুভ অশুভ কর্ম, এও এক জীবের অজ্ঞানতম ধর্ম। কৃষ্ণ ভক্তির বাধক, যাদের ভেতরে কৃষ্ণ ভক্তি আছে তারা তো বৈকুণ্ঠ ধামে যে যে জায়গাটায় সে থাকে সেটাই হচ্ছে বিষ্ণুর স্থান হয়ে যায়, যার ভেতরে কৃষ্ণ ভক্তি আছে, যে সাধ্য সাধন করতে জানে এবং এটাকে নিয়েই যে থাকে, তার যেখানেই তার বাস সেটাই বিষ্ণুর স্থান হয়, সেই জায়গাটাই তার একটা অমৃত ধাম হয়, গোলক ধাম হয়। কিন্তু এবং এই বাসনাতে মানে তাকে সেখানেই ডুবিয়ে রাখে এইভাবেই। সে কখনো যে সিদ্ধ সাধনের জন্য তার কোনো সে চিন্তা করে না, অপেক্ষা করে না, যে ওতেই তার মনটাকে ডুবানো থাকে, কবে সিদ্ধিলাভ হবে, কবে তার ভজন হবে, কবে তার আরাধনা হবে, এগুলো নিয়ে সে খুব একটা ভাবে না, কেননা সে তার মনটাকে ওতেই ডুবিয়ে রাখে, এগুলোর অপেক্ষা সে করে না। কৃষ্ণ ভক্তির বাধক, এই কৃষ্ণ ভক্তি, এই রকম কৃষ্ণ ভক্তির যে রোধক, যে প্রতিবন্ধকতা করে, যত শুভ অশুভ কর্ম, যত ভালো মন্দ কর্ম, এগুলোর বাধক মানে রোধ করে। আমাদের এই যে আমরা শুভ অশুভ যে কাজকর্মগুলি করি, আমার কর্তা সেজে যেগুলো করি, এগুলো হচ্ছে এই কৃষ্ণ ভক্তির বাধক, কৃষ্ণ ভক্তির হতে বা প্রতিবন্ধকতা করে, একটা বাধা দেয়। এও এক জীবের অজ্ঞানতম ধর্ম। এটাও একটা প্রত্যেকটা জীবের অজ্ঞানতা মানে জ্ঞানহীন তম গুণ ধর্ম। তম হচ্ছে, আমাদের তো তিনটে গুণ আছে, সত্য, তম, রজ। এই সত্য ধর্ম হচ্ছে মঙ্গল, এবং যেটা হচ্ছে তোমার ভারসাম্য রাখে, ব্যালেন্স রেখে চলে। রজ হচ্ছে আবেগ, উত্তেজনা, আর তম হচ্ছে উদাসীনতা, একেবারে সব সময় তোমার ভেতরে একটা অলসতা, তোমার ভেতরে সবসময় একটা অলসতা, জড়তা, এটা হচ্ছে, এটাই তার ধর্ম হয়ে যায়। কৃষ্ণ ভক্তি বাধক হয় যারা, তাদের ভেতরে এটা ভীষণভাবে থাকে। অজ্ঞান, জীবের যেটা জ্ঞান নেই, এরকম একটা অজ্ঞানতা হচ্ছে তার তমধর্ম। ওটা হচ্ছে তার অলসতা তাকে এবং উদাসীনতা তার ধর্ম হয়ে যায়, এটাকেই সে ধারণ করে চলে।
যার ভেতরে কৃষ্ণ ধর্ম, কৃষ্ণ ভক্তি যাকে বাধা হয়ে দাঁড়ায়, যার এই যে ঠাকুরের প্রতি ভক্তি, এই ভক্তি যার থাকে, যে সিদ্ধ সাধন ভজন করে, তাহলে সেই জায়গাটা পুরো গোলকধাম হয়, পুরো বিষ্ণুর স্থান হয়। এটা যার পুরো সারেন্ডার করার মানে আত্মভাব থাকে যে ওই অনুযায়ী সে চলবে। কিন্তু যার ভেতর এইগুলিকে বাধা দেয়, যে ভক্তিতে বাধা, তোমার আরাধ্য দেবতাকে তাকে সাধনা করার বাধা, এগুলো কে দেয়? এগুলো দেয় তোমার যত শুভ অশুভ কর্ম, আজে বাজে কাজ, একটা যে কোনো কাজের নিজেকে জড়িয়ে ফেলা, এগুলো বাধা হয়ে দাঁড়ায় কৃষ্ণ ভক্তিতে। তোমার যদি ভেতরে ভক্তি থাকে, তোমার আরাধ্য দেবতাকে সাধন ভজন করার যদি তোমার মন থাকে, তাহলে তুমি কাজ করার আগে তুমি কিন্তু সবসময় তার ওপর নির্ভর করে যে কাজটা তোমার সামনে এসে পৌঁছেছে তুমি সে কাজটাই করবে। তুমি নিজে বিচার করে কখনো কোনো কাজ তুমি করবে না। এগুলো কারা করে? যাদের ভেতরে জ্ঞানহীনতা, অজ্ঞানতা যাদের মধ্যে আছে, এটা এক ধরনের জীব যাদের মধ্যে উদাসীনতা গুণগুলো থাকে, যাদের মধ্যে অলসতা গুণগুলো থাকে, তারা এইগুলো করে। যা চলছে চলছে, যা হচ্ছে হচ্ছে, আচ্ছা আমার কোনো দরকার নেই কৃষ্ণ ভক্তির, আমার কোনো দরকার নেই সাধন ভজনের, আমার দরকার নেই মনের পরিবর্তনের, যা হচ্ছে হচ্ছে। একেবারে নির্বিকার যারা, একেবারে অলসতায় যাদের মনটাকে একেবারে অলসতায় ভরে রাখে। আমাদের এই যে মনের কাঠামোটা, এই মনের কাঠামোটা পরিবর্তন করার জন্যই এই বেদবাণীর প্রত্যেকটা চিঠি, বেদবাণীর প্রত্যেকটা চিঠি আমাদের রোজ যদি আমরা এগুলোকে নিয়ে পালন করার চেষ্টা করি, আমাদের মনের অনুশীলন যদি হয় প্রত্যেকটা চিঠিকে নিয়ে, তাহলে কিন্তু আমরা এতটা উদাসীন হতে পারবো না, আমাদের মধ্যে অলসতা থাকবে না, এই তম গুণটা আমাদের ধর্ম হবে না, আমরা এটাকে অবলম্বন করব না। কৃষ্ণ ভক্তি এটাই আমাদের হবে একমাত্র ধর্ম। এবং যদি আমাদের কাজ ভিন্ন ভিন্নভাবে আমাদের কাজ করি আমরা, যেটা কৃষ্ণ ভক্তির ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়, এটা আমাদের পক্ষে কিন্তু ঠিক না। এটা হচ্ছে কাদের মধ্যে? এটা হচ্ছে যাদের মধ্যে তমগুণ আছে তাদের এটা একটা স্বভাব, তাদের অজ্ঞানতার জন্যই তারা এই কাজ করে।
তাহলে আমি আরেকবার এটা পড়ছি। সাধন সাধনাদি সিদ্ধ লাভে বৈকুণ্ঠ শক্তির প্রকাশ পায়। তুমি যদি ঠিক ঠিক মতন যেমন করে তোমায় ঠাকুর বারবার করে বলছেন, প্রতিদিনের কাজ তুমি মন দিয়ে করো, যা কাজ তোমার সামনে এসে পড়ছে সেটাকে তুমি একেবারে মন দিয়ে করো, এটাকে তুমি যত্ন করো, এটা তোমার সাধ্য যা অনুযায়ী, তোমার ক্ষমতা অনুযায়ী তুমি এটা করো, কারণ এটা তোমাকে করতেই হবে। তপস্যা নয়। তুমি তোমার প্রতিদিনের সাংসারিক জীবনে যা কাজ তোমার কৃতকর্ম অনুযায়ী এসে পড়েছে, এগুলোকে তুমি যত্ন করে প্রতিটি মুহূর্তে এই কাজগুলিকে তুমি করতে করতে পথ এগিয়ে যাও, তাহলে ওটাই তোমার হবে বৈকুণ্ঠ ধাম। এটা বৈকুণ্ঠ শক্তির প্রকাশ পায়। এইটা যদি তুমি করতে পারো, তাহলে যেখানে বিষ্ণুর ধাম, এই যে তোমার মানে তুমি যে একটা পবিত্র ভালোভাবে নিজেকে রেখেছো, ওই জায়গাটা তোমার হবে বৈকুণ্ঠের সমান। তুমি তোমাকে যদি এইভাবে তুমি রাখতে পারো, তোমার মনটা সেরকম হবে, তোমার মনের সিদ্ধিলাভে বৈকুণ্ঠ শক্তির প্রকাশ পায়। এই বৈকুণ্ঠ শক্তির প্রকাশ পাবে তখনই। বৈকুণ্ঠ হচ্ছে বিষ্ণুর ধাম, গোলকধাম, এই ক্ষমতাটা তোমার ভেতরে আসবে। স্বভাবসিদ্ধ কৃষ্ণ প্রেমের, কৃষ্ণ ভক্তি প্রেমের আচ্ছন্নে ডুবাইয়া রাখে। তোমার স্বভাব যা তোমার আত্মভাব, সেইটা তোমার মানে সিদ্ধ লাভের জন্য তুমি কৃষ্ণ ভক্তি প্রেমে সবসময় নিজেকে আচ্ছাদিত করে রাখবে। সিদ্ধ সাধনের প্রতীক্ষা করবে না, কখন তোমার সিদ্ধি লাভ হলো এটার তুমি কখনো অপেক্ষা করবে না। কৃষ্ণ ভক্তির যারা বাধক, তারা তোমাকে কখনো এই যে শুভ অশুভ কর্ম দিয়ে তোমাকে সবসময় বাধা সৃষ্টি করবে কৃষ্ণ ভক্তিতে। এও এক এটা হচ্ছে, এটা এক ধরনের জীবের একেবারে অজ্ঞানতার তমগুণ। অজ্ঞানতা, যার জ্ঞান কম, জ্ঞানহীন জীবের এটা হচ্ছে তমগুণ। তার মানে আমার ভেতরে এই তমগুণটাকে আমি ধর্ম হিসাবে গ্রহণ করব না। কোনো কাজেই আমার অলসতা থাকবে না। যদি আমি অলসতা বা আমি যদি উদাসীনতা দেখাই, তাহলে আমার কৃতকর্ম অনুযায়ী, আমার অদৃষ্ট অনুযায়ী যে কাজ ঠাকুর নির্ধারিত করে দিয়েছেন এবং যে কাজ আমি সুন্দর করে করলে, যত্ন করে করলে আমার পথ আমি এগিয়ে যেতে পারবো, এই কাজগুলি যদি করতে পারি, তাহলে আমার বৈকুণ্ঠ শক্তি আমি এখানটায় কিন্তু আমার ভেতরে প্রকাশ পাবে।
কিন্তু আমার যদি ভেতরে এই যদি আমার কৃষ্ণ ভক্তিতে যদি বাধা প্রাপ্ত হয়, নানান রকমের যদি চিন্তা ভাবনায় নিজেকে যদি জড়িয়ে ফেলি, তাহলে কিন্তু কৃষ্ণ ভক্তিতে আমি নিজেকে কখনো সমর্পণ করতে পারবো না। কাজে আমার ভেতরে কিন্তু কখনো আমি তমগুণকে আমার জীবনের ধর্ম বলে আমি পালন করতে পারবো না। আমাকে কি করতে হবে? আমার ওই কৃষ্ণ ভক্তিতেই আমার নিজেকে রাখতে লাগবে। কৃষ্ণ ভক্তি কখন আসে? যখন আমি সত্যকে আশ্রয় করতে পারি, যখন আমি নিত্যকে ভরসা করতে পারি, যা নিত্য যা সত্য তাকে অবলম্বন করে যদি চলতে পারি, ওটাই হচ্ছে আমার আসল সাধনা, ওটাই হচ্ছে আমার আসল ক্ষমতা অনুযায়ী ওটাই আমার আসল কাজ। ঠাকুর এটাই চিঠিতে লিখছেন যে তুমি যদি সাধন সাধ্যাদি সিদ্ধিলাভে যদি এটাকে তুমি যদি সিদ্ধি লাভ করতে পারো, ওটা তোমার বৈকুণ্ঠ শক্তির প্রয়োগ হয়, প্রকাশ পায় তোমার বৈকুণ্ঠ শক্তির, যে তুমি এইখান থেকে তুমি শক্তি পেয়েছো, বিষ্ণু লোক থেকে ধাম থেকে তুমি শক্তি পেয়েছো, এটাই তার প্রকাশ পায়। কি অপূর্ব চিঠি যে তোমার আরাধনা, তুমি কিসের আরাধনা করবে? না সত্যের আরাধনা। নিত্যকে তুমি আঁকড়ে ধরবে, অনিত্যর পিছনে তুমি কখনো ছুটে বেড়াবে না। যা সত্য নয়, যা স্থায়ী নয়, তাকে তুমি তোমার ধর্ম হিসাবে তুমি কখনো নেবে না। যা নিত্য, যা সত্য, তাকে অবলম্বন করে এটাই হবে তোমার সাধন পথ। এটাতে তুমি যদি সিদ্ধি লাভ করতে পারো, তাহলে এই যে বৈকুণ্ঠ থেকে যে তুমি শক্তি পাও তার প্রকাশ পায়। এই শক্তিটা তুমি কি করে পাবে? তোমার ভেতরে যদি কৃষ্ণ ভক্তি থাকে, তুমি যদি তাকে অবলম্বন করে যদি তুমি প্রতি মুহূর্ত চলো, তাহলে তোমার এইগুলির প্রকাশ পাবে। এগুলি বাধা হয়ে দাঁড়াবে যদি তুমি কর্তা ভাব নিজের মধ্যে আনো, তাহলে নানান ধরনের এদিক ওদিক কাজ করার তোমার প্রবণতা আসবে। এটা তোমাকে কৃষ্ণ ভক্তির ক্ষেত্রে তোমাকে বাধা সৃষ্টি করবে। আর যদি তোমার ধর্ম হয় তমগুণ, তাহলে এটা তো তোমার অজ্ঞানতা। তোমার এখানে জ্ঞান কম থাকলে, তুমি যদি না বোঝো, না জানো, তাহলে তোমার ভেতরে এই ধরনের উদাসীনতা, এই ধরনের অলসতা, এটাই তুমি ধারণ করতে শিখবে। তুমি কখনো তোমার সাধনার পথকে তুমি কখনো উন্নত করতে তুমি পারবে না, কারণ তুমি সেই ক্ষেত্রে অলস। মনটাকে তুমি যে উর্বর করবে, আবাদ করবে ভালো করে, যেখান থেকে সোনা ফলবে, এটা তোমার অলসতায়, তোমার ভেতরে তমগুণ থাকায় এবং ওটাকে তুমি ধর্ম করে মেনে নেওয়ায় তুমি ওই পথে যেতে পারবে না। কৃষ্ণ ভক্তি তোমার কাছে আসবে না। অপূর্ব চিঠি। জয় রাম, জয় রাম।